হ্যালো গাইস, আপনারা কি জানেন যে আপনাদের পছন্দের নাটক সেই আবার তৃতীয় রিলিজ নিয়ে চলে এসেছে আজকে? হ্যাঁ, আমি আজকে সেই আপনাদের টিকটক এবং ফেসবুক ইউটিউবে ভাইরাল হওয়া নাটকটির কথা বলতেছি। আপনারা হয়তো বুঝতে পেরেছেন কোন নাটকটির কথা বলতেছি। হ্যাঁ, আমি আপনাদেরকে বলতেছি সেই নাটক, যেই নাটকের অপেক্ষায় আপনারা অনেক দিন থেকে আছেন এবং সেই নাটকের দেখার জন্য আপনাদের মন প্রাণ উজাড় হয়ে আছে। তার আগে বলতেছি ভিডিওটি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। নাটকটির নাম হচ্ছে তেজি বউ তৃতীয় পর্ব। আপনারা দেখছেন গত পর্বে এই শফিক এবং আমেনা এবং তেজিবুকে পুলিশ নিয়ে গেছিল। এখন আজকে পুলিশের কাছ থেকে কীভাবে ছুটি নিয়ে এসেছে তার সব বিষয়ে আলোচনা করবো। তার আগে বলছি ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের আগ্রহ করবেন, যেমন আমরা আমরা সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারি। তার আগে বলতেছি যে আজকাল এমন মানুষ পাওয়া বড়ই দায়। আল্লাহ পাক এমন মানুষ আছে বলে এই আজকাল পৃথিবীটা চলতেছে। কষ্টকর হলেও বাস্তব এটাই ঠিক। আসল পরে যখন শফিকদের বাড়ি সুজনের মা দখল করে, মানে তেজিবুয়ের শাশুড়ি চিন্তায় পড়ে যায় এখন কি করবে না করবে। হঠাৎ করে যখন তাদের বিচার হয়, বিচারের রায় দেয় যে তারা একেবারে বাড়ি তারা পেয়ে গেছে, তখন তেজি বয় বলে যে তারা পঞ্চাশ হাজার টাকা দিয়ে পাঁচ লাখ কীভাবে আদায় করে। তখন তেজি বউকে চেয়ারম্যান সাহেব বলে যে তুমি এখনও ভালো হয়ে যাও। নার্গিস তাদের বাড়ি দখল করতে যায়। তখন তেজি বউ চিন্তা করে যে নার্গিস এবং আমেনা তারা তো দুজনেই বোন। তখন তারা ভাবে যে আমেনাকে এমন শফিকের বিয়ে দিয়ে দিবে। তখন বিয়ে দিয়ে দেওয়ার পর তাদের বাড়ি দখল করবে। তখন এই খুশিতে তাদের বিয়েতে দিয়ে দেয়। তখন তারা বাড়িতে আসে। বাড়িতে আসার পর যখন নার্গিসের কাছে আসে তখন নার্গিস বলে যে তোদেরকে বাড়ি থেকে বের করে দিছি, আবার তখন কেন এসেছিস? তখন আমেনা তেজি বউ বলে যে তুমি চোখ নামিয়ে কথা বলে। তখন আমেনার শাশুড়ি তাকে নার্গিসকে খুব মারধর করে বাড়ি থেকে বের করে দেয়। তখন তারা বাড়িতে এসে এখন আপনারা দেখবেন যে আগামী পর্বে মানে চতুর্থ পর্বে যে এই তেজি বউ এবং নার্গিস এবং চেয়ারম্যান মেম্বার তাদের কি করতে পারে এবং এই প্ল্যান নিয়ে এসেছে তারা মাদক দ্রব্য নিয়ে এসেছে। মাদক দ্রব্য যখন তেজি বউ আটকাবে তখন তাদেরকে র্যাব দিয়ে ধরিয়ে দেবেন। এমন আমি আপনাদের আবারও বলতেছি, নাটকটি পাবেন ইউটিউব চ্যানেলে ইগল টিমে। আপনারা ইগল টিমে যেয়ে দেখে আসবেন, ফুল নাটকটি পাবেন এবং চতুর্থ না চতুর্থ পর্বে ইনশাল্লাহ অনেক আরও ইন্টারেস্টিং এবং মজার হবে।